হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি ভালোই আছি। এই যে আমার কন্যা রত্ন, সেদিন তো একটা বিশাল বড় দুর্ঘটনা হয়ে গেছিলো। আসো তোমরা একটু দেখে নাও পায়ের অবস্থাটা এখন কেমন, কাছে নিয়ে আসো। এখন তবু অনেকটা ঠিক আছে বলে আমাদের মন মেজাজও একটু ঠিক আছে। তো ওর তো জন্মদিন করবো না করবো না বলেই সামনে ওর তো জন্মদিন করবো না করবো না বলে একটু ছোট করে করা হয়েছে, যে আগে যাদের যাদের বলা হয়েছিল মানে সেটা আর বাড়ানো হয়নি, সেগুলোই করা হয়েছে আগে আর কি, মানে তাদেরই ডাকা হয়েছে। তো ও কী কী গিফট পেয়েছে সেগুলোই ও দেখাবে তোমাদেরকে। আর আজকে কিন্তু আমি দেখাবো না, আমার পুপু দেখাবে, তাই না? বলো, দেখাও কী কী দেখ পেয়েছো, প্রথমে দেখাও।
এই পুরো মেয়েটা লাগে এনেছি আনিছি
পেয়েছি বলো, দাম বের করে দিই। ওটা দেখাও,
এটা দিছে
দিয়েছে, একটু পজ করে করে বলো।
এটা দিছে
ও এটা কে দিয়েছে?
এটা কাকাই দিছে।
দাঁড়াও,
এটা আমাকে এটা গেঞ্জি, এটা প্যান্ট,
ওইদিকে ঘোরাও।
প্যান্ট দিছে দিয়েছে গেঞ্জি আর প্যান্ট দিয়েছে,
দিয়েছে। হুম, হ্যাঁ দাও, এটা রেখে দিই এখানে, দাও। আর এটা কে দিয়েছে বলো তো?
জামা দিছে, এটা
জামা দিয়েছে। আবার বিশে বিশে চড়া বলো, দিয়েছে দিয়েছে, এই তো দিয়েছে বলো,
দিয়েছে, এই যে জামা দিছে,
দিয়েছে। এদিকে ওদিকে দেখো,
এই জামা দিছে, আর কি দিছে?
পুতুলটা দেখাও। এটা কে দিয়েছে?
এটা পিছু দাদা দিছে, এটা স্কুল,
নেল পালিশটা কোথায় জানি আছে। এটা কে দিয়েছে? এটা মিলি কাকিমুনি দিয়েছে।
এটা মিলি কাকিমুনি দিছে,
জোরে বলো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
এটা মিলি কাকিমুনি দিছে।
এই একটা,
একটা এটা শোনো,
তারপরে এটা কে দিয়েছে?
এটা ম্যাম দিছে। খুলে দেখাবো না, খুলে দেখাতে হবে
এটা খোলা যাবে না। আচ্ছা, এটা পরে খুলে দেখাচ্ছি কি।
না, না খুলে দেখাবো না, না খুলে দাও।
এটা পরে খুলছি, এটা কাটতে হবে, এটা কাটতে হবে, কাটার পরে খুলতে হবে। তারপরে এখানে আরো আছে, এই একটা, এটা কে দিয়েছে জানি না, দেখাও।
দেখে এসছে,
এটা একটা দেখাও,
এদিকে দিছে,
এসে দিদি দিয়েছে।
হ্যাঁ
এই একটা
দিচ্ছে,
তুমি জানো? তাই। এটা কে দিয়েছে?
এটা
এটা পিপি দিয়েছে।
পিপি দিছে, এটা কে দিয়েছে?
এই যে এই একটা, এটা কে দিয়েছে জানি না বাবা, প্যান্ট আছে সাথে।
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? ও বুঝতে পারছি, এরা দিচ্ছে তো কি দিয়েছে? এরা দিয়েছে তো বুড়ে টুপি না?
তাই
বুড়ে টুপি করে দিয়েছিল।
এটা কে দিয়েছে? হ্যাঁ এই যে এটা কে দিয়েছে বলো তো?
ইক্ষু দিচ্ছে।
বিক্কু জেঠু। আর এখানে আছে একটা শাড়ি, এই শাড়িটা গিফটেরই। এটা হচ্ছে নাতনির সাথে সাথে ঠামিও গিফট পেয়েছে শাড়ি। এটা হচ্ছে মামা বাড়ির থেকে মাকে দিয়েছে শাড়ি।
আমার শাড়ি, আমার শাড়ি।
হ্যাঁ তোমার শাড়ি শাড়িটা পরো, কেমন লাগে দেখি, সুন্দর না?
ভালো
এদিকে তাকাও, ওদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, মাথা উঁচু করো,
আমার শাড়ি,
মোবাইলে তাকাও।
আমার শাড়ি।
হুম, এটা তোমার শাড়ি, সুন্দর না?
কি শাড়িটা?
তোমার শাড়ি এটা কেচিটা আমি কাটি, এর জন্য কেচি লাগবে, দাঁড়াও কেটে দেখাচ্ছি।
আমি আবার ঠিক করতে হবে আমাকে।
এদিকে আমি দেখো
আবার ঠিক করতে হবে আমাকে।
কি কি আছে দেখো তো। একটা আর্ট বই, এই দেখো আর্ট করবে।
এই লাগছে আমার ঠিক করতে
এটা কি আছে? Colour pencil.
ঠিক সেগুলা ঠিক করতে হবে।
এটাও একটা কালার পেন্সিল।
এই যে থাকছে,
এটা অয়েল পেন্ট।
এরা আবার ঠিক করতে হবে আমাকে। আছে, এরা আবার ঠিক করতে হবে।
এটাও একটা কালার পেন্সিল।
এটা পাপাই দিচ্ছে।
এটাও কালার পেন্সিল।
কি কাজ?
একটা পেন্সিল, একটা স্কেল, একটা ইরেজার, একটা শার্পনার।
এটা
এর মধ্যে রেখে দিয়ে দাও সবগুলো। মা দিয়েছে হচ্ছে খাতা আর পেন্সিল, ওটা কোথায় আছে? পেছনে ঘরে আছে বোধহয়, ওটা দেখালাম না। আর পেয়েছিল হচ্ছে এরকম চকলেট বেশ কতগুলো, এগুলো সব খেয়ে খেয়ে শেষ, এই দুই একটা বেঁচে আছে। আবার ভিডিওটা শেষ করে দাও। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। কারো যদি আমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে আর যেন একটু শান্তশিষ্ট হয়, মানে অতিরিক্ত চঞ্চল তো আর কি বলবো, তার কৃতিত্ব তো পায়ে দেখা যাচ্ছে। এবার টাটা করে দাও, টাটা করে দাও, ওইদিকে দেখো, বলো গুড নাইট।
আরেকটা ছিল তো।
শেষ হয়ে গেছে, কাটো।
টাটা।